আমাদের কাছে রেখে গেছেন, সেই ইসলামের শরিয়ার সৌন্দর্যগুলোর কয়েকটাকে আমরা খুব সংক্ষেপে আলোকপাত করতে চাই। সর্বপ্রথম যে বিষয়ে কথা বলতে চাই তা হলো, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে যে ইসলামের সুমহান আদর্শের অনুসারী করেছেন, আমরা বেশিরভাগ মানুষ, আমরা বেশিরভাগ মুসলমান, আমরা মুসলিম বাই চান্স, জন্মের সূত্রে মুসলমান, বাবা মা মুসলমান, সেই হিসাবে আমরা মুসলমান। আমাদের পৃথিবীর অনেক কিছুকে জানার, বোঝার, শেখার সুযোগ হলেও যে ইসলাম আমার অনন্তকালের সুখ কিংবা দুঃখের ফায়সালা করবে, যে ইসলামের ভিত্তিতে আমার জান্নাত কিংবা জাহান্নামের সিদ্ধান্ত হবে, সেই ইসলাম সম্পর্কে একটু সময় নিয়ে পড়াশোনা করবার মতো সুযোগ আমাদের অনেকেরই হয়নি। যার কারণে ইসলামটা আমাদের কাছে অন্য দশটি মানুষের তৈরি করা ধর্মের মতো গতানুগতিক ধর্ম, এটা নিয়ে যদি আমরা একটু পড়াশোনা করার সুযোগ করতে পারি, আমরা যদি কোরআনটাকে একটু স্টাডি করতে পারি, আমরা যদি প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবনীটাকে একবার অন্তত শুরু থেকে শেষ পর্যন্ত পড়ে দেখতে পারি, আমরা যদি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এবং খোলাফায়ে রাশেদা তথা ইসলামের সোনালী যুগের স্বর্ণ মানবদের ইতিহাস একটু ঘেঁটে দেখতে পারি, তাহলে সেক্ষেত্রে আমাদের ইসলামটা গতানুগতিক না হয়ে ইসলামটা হবে আমাদের যথাযথ এবং ইসলাম চর্চা করাটা হবে আমাদের জন্য তৃপ্তির, আনন্দের এবং সেটি আমাদেরকে মানসিক প্রশান্তি এনে দিবে ইনশাআল্লাহ তাআলা। প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে শরীয়ত আমাদের সামনে উপস্থাপন করে গেছেন, তার এই শরিয়ার যে সৌন্দর্য আছে সেগুলো নিয়ে আলোকপাত অনেক দীর্ঘ সময় নিয়ে করা যাবে। আমরা শুধু মোটা দাগে একটি বিষয় বলি, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পৃথিবীকে কি দিয়ে গেছে? বিশেষ করে বিজ্ঞানের এই পৃথিবীতে আপনারা সবাই সায়েন্সের ছাত্র, বিজ্ঞান মানুষের জীবন মানকে অনেক সহজ করেছে, উন্নত করেছে, অনেক কিছু দিয়েছে। বস্তুবাদের জোয়ারের এই জয় জয়কার যখন চলছে গোটা বিশ্বে, নীতি নৈতিকতা বা আদর্শ মানুষের জীবনে যখন খুবই গুরুত্বহীন একটি বিষয়, এই সময়টাতে আমাদের কাছে জাগতিক জীবনের সৌন্দর্য, জাগতিক জীবন কতটা সহজ হলো, এ বিষয়টা অনেক গুরুত্বপূর্ণ। এবং সেই কারণে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পৃথিবীতে বিজ্ঞানের কোন থিওরি আবিষ্কার করে গেছেন, মানুষের জীবনমান উন্নয়ন করার ক্ষেত্রে তার কি ভূমিকা ছিল, এরকম বিষয় আশয়গুলোকে আমরা উপস্থাপন করে তাকে অন্যদের সাথে আমরা তুলনা বা কম্পেয়ার করার চেষ্টা করি। অথচ মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বিশ্ববাসীকে যা দিয়ে গেছেন, তার অনুসারীরা মুসলিম শাসকগণ, সোনালী যুগের স্বর্ণ মানবগণ, বিশেষ করে খোলাফা রাশেদা সহ তৎপরবর্তী যে মহান ব্যক্তিত্বগণ ছিলেন, তারা বিশ্বকে কি দিয়ে গেছে সেটার মূল্য কতখানি, এটা কোনো সংক্ষিপ্ত সময়ের বক্তব্য দিয়ে আসলে অনুধাবন করা সম্ভব নয়। আমি একটি বই রেকমেন্ড করতে চাই, যদি আপনাদের হাতে সময় থাকে।
ভারতবর্ষের একজন বড় মনীষী ছিলেন, একজন বড় ইসলামিক স্কলার ছিলেন, ভারতের লখনৌর নদওয়াতুল উলামার সৈয়দ আবুল হাসান আলী আন-নাদভী রাহিমাহুল্লাহ, যিনি পশ্চিমের বড় বড় বিশ্ববিদ্যালয়গুলোতে একজন আলেম এবং ইতিহাসের ছাত্র হয়েও অতিথি লেকচারার হিসাবে বিভিন্ন সময় লেকচার দিতেন। মুসলিম বিশ্বের নোবেল খ্যাত বাদশাহ ফয়সাল অ্যাওয়ার্ড পাওয়া ভারতবর্ষের কয়েকজন ক্ষণজন্মা মনীষীদের একজন ছিলেন। তাঁর লেখা একটা বই মাযা খাসির আল আলাম বিইনহিতাতিল মুসলিমিন, বইটি তিনি আরবিতে লিখেছেন। এই বইয়ের ভূমিকা তিনি লিখেছেন যে এই বই যখন আমি আরবি ভাষায় লিখি তখনও পর্যন্ত আমি কোনো অ্যারাবিয়ানের সাথে আমার সাক্ষাৎ হয়নি এবং কোনো আরব দেশে অন্য কোনো কাজে তো বটেই, এমনকি হজ বা ওমরা করার যাওয়ার সুযোগও আমার হয়নি। তার বয়স ছিল সম্ভবত তখন সতেরো কি আঠারো। এই বয়সে তিনি যে বই লিখেছেন মাজা খাসির আল আলম বিন হেতাতুল মুসলিমিন আরবিতে, সেই বই নাই মিডল ইস্টের এমন কোন সমৃদ্ধ লাইব্রেরি একটিও খুঁজে পাওয়া দুঃসাধ্য হবে। আমি দশ দশটি বছর মিডল ইস্টে কাটিয়েছি। মিডল ইস্টের যে সমস্ত ভাইয়েরা সেখানে পড়াশোনা করছেন বা মধ্যপ্রাচ্যের বিভিন্ন বিশ্ববিদ্যালয়গুলো, বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানগুলো, বিভিন্ন লাইব্রেরি সম্পর্কে ন্যূনতম ধারণা রাখেন এমন যে কেউ বলতে পারবেন। সংক্ষেপে তাকে আলিমিয়া নদভী বলা হয়। আলিমিয়া নদভীর এই বইটি নেই এরকম কোন লাইব্রেরি সেখানে খুঁজে পাওয়া কঠিন হবে। খোদ সৌদি আরবের একাধিক মিনিস্ট্রি সরকারি খরচে, আরো বহু আগের কথা বলেছি, প্রতিযোগিতা করে ওয়াজারাতুস সাকাফাত ওয়াল ইলাম সংস্কৃতি বিষয়ক মন্ত্রণালয়, ওয়াজারাতুস শুউনুল ইসলামিয়া ধর্ম বিষয়ক মন্ত্রণালয়, ইসলামিক অ্যাফেয়ার্স বিষয়ক মন্ত্রণালয়, একাধিক মিনিস্ট্রি প্রতিযোগিতা করে তার এই বই লক্ষ লক্ষ কপি প্রিন্ট করে বিতরণ করেছে। এটি অতীতের কথা বলছি আমি, বর্তমানের কথা নয়। সৈয়দ আবুল হাসান আলী নদভী রহমতুল্লাহ আলাইহি তার এই বইয়ে প্রমাণ করেছেন পৃথিবীর চালকের আসনে যখন মুসলমানরা ছিল তখন পৃথিবী কি পেয়েছে, আর আজ পৃথিবীর চালকের আসনে মুসলমানরা নেই তাতে পৃথিবী কি হারিয়েছে। এটাই হলো তার আলোচনার টপিক এই বইয়ের। এই বইটি বাংলা অনুবাদ হয়েছে, ইসলামিক ফাউন্ডেশন থেকে অনুবাদ করা হয়েছে। আবু সাইদ মোহাম্মদ ওমর আলী ইসলামিক ফাউন্ডেশন একজন পরিচালক ছিলেন, এ অঞ্চলেরই মানুষ, চুয়াডাঙ্গার মানুষ, তিনি অনুবাদ করেছেন। মাওলানা আবু তাহের মেজবাহ অনুবাদ করেছেন, আরো একাধিক মানুষ অনুবাদ করেছেন। এই বইটি বাংলা অনুবাদ হয়ে গেছে, ইংলিশে বিভিন্ন ভাষায় আছে। আপনি মুসলমানের সন্তান হিসেবে এই বইটি যদি একবার পড়েন, আমার বিশ্বাস যে ইসলামের সোনালী যুগের স্বর্ণ মানবদের যে অবদান মানব জাতির প্রতি ছিল সে সম্পর্কে আপনি কিঞ্চিত হলেও ধারণা পাবেন। আমাদের দুর্ভাগ্যের বিষয় হলো আমরা সাবকন্টিনেন্টের মুসলমানরা বিশেষ করে আমরা শুনে শুনে মুসলমান হতে অনেক বেশি পছন্দ করি, স্বাচ্ছন্দ্য বোধ করি। আমরা ঘন্টাকে ঘন্টা ওয়াজ শুনতে খুব পছন্দ করি। পছন্দের বক্তার বক্তব্য দুই তিন ঘন্টা চার ঘন্টা শুনতে আমাদের কষ্ট হয় না। রাত বারোটা একটা পর্যন্ত এদেশে বহু ওয়াজ মাহফিল হয়, কিন্তু এক ঘন্টার জন্য আমরা কোনো গুরুত্বপূর্ণ বই পড়ার সময় বেশিরভাগ ক্ষেত্রে বের করতে পারি না। আমার সামনে আপনারা যারা উপবিষ্ট আছেন, আমি আমার সময় তো শিক্ষার্থীবৃন্দদেরকে বলছি, আপনাদের এই বয়সে ছাত্র জীবনে অবসর সময় আপনারা চাইলে একটু সময় বের করতে পারেন। আমি শুধু আজ এই সিরাত সেমিনারের মাধ্যমে আপনাদেরকে উদাত্ত আহ্বান রেখে যেতে চাই, আপনার জীবনে একটি বারের জন্য হলেও পুরো কোরআনে কারিমের শুরু থেকে শেষ পর্যন্ত বুঝে বুঝে পড়ার চেষ্টা করবেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবনী যে কোনো একটা জীবনী গ্রন্থ, এটা শুরু থেকে শেষ পর্যন্ত কমপক্ষে একবার পড়ার চেষ্টা করবেন। এই দুটি কাজ করবার পর আপনি মুসলিম হিসেবে এই দুটি পাঠের আগের আপনার যে অবস্থান এবং তার পরের যে অবস্থান, এই দুটির মধ্যে আকাশ এবং পাতাল পার্থক্য আপনি নিজে অনুভব করতে পারবেন। আমরা সেই ধর্মের অনুসারী যেই ধর্ম সাড়ে চোদ্দ শত বছর আগে আমাদেরকে নির্দেশ করেছে। প্রথম নির্দেশ, ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক, পড়ো তোমার প্রভুর নামে যিনি তোমাদের তোমাকে সৃষ্টি করেছেন, তার নামে তুমি পড়ো। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা গোটা কোরআন জুড়ে বহু আদেশ করেছেন, বহু নিষেধ করেছেন, বহু দৃষ্টান্ত উপস্থাপন করেছেন, বহু ইতিহাস পর্যালোচনা করেছেন, কিন্তু পুরো কোরআন জুড়ে যত আদেশ নিষেধই থাকুক না কেন, প্রথম আদেশ আল্লাহ করেছেন পড়ো। এই যে পড়ার নির্দেশ, জ্ঞান অর্জন করবার নির্দেশ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা প্রথম করেছেন, এটি দুই হাজার চব্বিশ সালের ঘটনা নয়, এটি আজ থেকে প্রায় দেড় হাজার বছর আগের ঘটনা। দেড় হাজার বছর আগের পৃথিবী যদি আমরা একটু কল্পনা করি, তাহলে আমাদের স্মৃতিপটে কি ভাসতে পারে? আমরা আমাদের দেশের প্রেক্ষাপটে যদি বলি, সম্মানিত শিক্ষকবৃন্দ বা যারা সিনিয়র আছেন, ফর্টি বা ফিফটি প্লাস যাদের এইজ হয়ে গেছে, তারা বলতে পারবেন যে আমাদের এ দেশেও বিশ তিরিশ বছর আগেও গ্রামাঞ্চলে অনেক মানুষ ছিল, ছেলে মেয়েদেরকে বলতো এত পড়ালেখা করে কি হবে, খেতে যায় কাজ করো। এখন এমন একটা সময় এসেছে, একজন খেটে খাওয়া দিনমজুর ভাই, তিনিও তার ছেলে মেয়েকে জ্ঞান অর্জন করাবার, পড়ালেখা করাবার গুরুত্ব তিনি বুঝেন। এই যদি হয় বিশ ত্রিশ বা চল্লিশ বছর আগের বাংলাদেশের কথা, তাহলে পনেরোশো বছর আগের পৃথিবীর অবস্থা কেমন ছিল? সেই সমাজের বুকের উপর দাঁড়িয়ে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উচ্চারণ করেছিলেন প্রথম নির্দেশ আল্লাহর পক্ষ থেকে পাওয়া ওহী, ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক। আজ পৃথিবীর এই চাকচিক্য দেখে যে সমস্ত মুসলিম ভাইয়েরা আমার ইসলাম নিয়ে হীনমন্যতায় ভুগছেন, যাদের মধ্যে এই সংশয় কাজ করছে যে আসলে আমরা মুসলমানরা পৃথিবীর জন্য কি করলাম, ইউরোপিয়ানরা আমাদেরকে সব দিয়েছে, পশ্চিমারা আমাদেরকে জীবনমানকে উন্নত করেছে, তাদের গবেষণা, তাদের থিওরি, তাদের জ্ঞান বিজ্ঞান, তাদের টেকনোলজি, তাদের শিল্প, এসব কিছু দ্বারা আমরা উপকৃত হচ্ছি। অ্যাজ এ মুসলিম আমার পূর্বপুরুষরা পৃথিবীকে কি দিয়ে গেছে, এটা নিয়ে দীর্ঘ আলোচনা করবার সুযোগ নেই। আমি শুধুমাত্র রেকমেন্ড করলাম, যদি সুযোগ থাকে, মুসলমানদের পতনে বিশ্ব কি হারালো বইটির অনুবাদ, আর আরবি নাম, মূল বইয়ের নাম হলো মাজা খাসির আল আলম বিন হাইতাতুল মুসলিমিন। বিভিন্ন ভাষায় অনুবাদ হয়েছে, বাংলায় একাধিক পণ্ডিত ব্যক্তি অনুবাদ করেছেন। তো এই বইটি আপনি পড়লে আপনার এই প্রশ্নের উত্তর পেয়ে যাবেন। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি পৃথিবীকে কি দিয়ে গেছেন? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে শরিয়া আমাদের সামনে রেখে গেছেন, তার যে জীবন দর্শন, আল্লাহর পক্ষ থেকে পাওয়া ওহির ভিত্তিতে যে জীবন দর্শন, এটা যিনি রেখে গেছেন, এর মাধ্যমে মানবতাকে মর্যাদার সর্বোচ্চ আসনে তিনি আসীন করে গেছেন। কিভাবে? আপনারা জানেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আবির্ভাবের পূর্বে তখনকার আরবে মানুষ মানুষের দাস ছিল। মানুষ নিজের হাতে প্রতিমা তৈরি করে তাকে পুজো করত। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বিভিন্ন হাদিস যদি আপনি পাঠ করেন, আপনি দেখবেন তিনি মানুষকে দুই ভাগে ভাগ করেছেন। এক শ্রেণী মানুষ আল্লাহর দাসত্ব করে, আরেক শ্রেণী মানুষ নিজের প্রবৃত্তির দাসত্ব করে। পৃথিবীতে দাস ছাড়া কেউ নেই, সবাই দাসত্ব করে। কিছু মানুষ নিজের সৃষ্টিকর্তার দাসত্ব করে, আর কিছু মানুষ নিজের অজান্তে নিজের নফস বা প্রবৃত্তির দাসত্ব করে। যিনি বলছেন আমি আল্লাহ তাআলার আনুগত্য কেন, কারোর কথা শুনি না, আমার মনে যা চায় তা করি, তিনি তার মনের গোলামি করেন এবং তার মন তাকে যখন যেদিকে যখন ঘুরায় তখন সে সেদিকে ঘুরে। আল্লাহ রাব্বুল আলামিনের গোলামি যারা করেন তাদের এই দাসত্ব, এটা তাদের মনে কখনো সংকীর্ণতা তৈরি করে না। সাধারণত দাসত্ব তো অনেক বড় কথা, কেউ কারোর অধীনে থাকতে মানুষ খুব বেশি স্বাচ্ছন্দ্য বোধ করে না। সৃষ্টিগতভাবে মানুষ চায় যে নিজের মতো চলতে, কারোর খবরদারি, কারোর কর্তৃত্বের অধীনে থাকা মানুষের কাছে কখনোই ভালো লাগে না। কিন্তু আল্লাহ রাব্বুল আলামিনের দাসত্ব, এটা যদি কেউ প্রকৃত অর্থে অবলম্বন করে থাকে, এটার এক্সারসাইজ যদি কেউ করে, এটার চর্চা যদি কেউ করে, তাহলে এই লোক আল্লাহর দাসত্ব করেও মানসিক যে প্রশান্তি এবং সুখ অনুভব করে, পৃথিবীর তথাকথিত মুক্তমনা, কোন ধর্মের অনুসরণ ছাড়া, সৃষ্টিকর্তার বিশ্বাস থেকে মুক্ত থেকে পৃথিবীতে মানুষ কখনো এতটা মানসিক সুখ বা শান্তি পেতে পারে না। আল্লাহ রাব্বুল আলামিনের